শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে এই গরমের মধ্যে? আমার তো মনে হয় একদম হাঁসফাঁস অবস্থা। সেই সকালবেলা উঠেও না শান্তি পাই না, ভাবি যে কে কেমন আছে কে জানে। মানে কি বলবো, কয়েকটা দিন থেকে এত গরম, বৃষ্টি যেন কোথায় হারিয়েই গেল, বৃষ্টি আর হচ্ছে না। সেদিন রাতে একটু হয়েছিল, তারপর আর দেখা নেই। তো এখন দেখো সকাল সকাল তো উঠেছি, প্রতিদিনই উঠে সেটা আর কি বলবো। তো এখন দেখো সকালের গাছগুলো একটু দেখালাম। এখন গাছে আর তেমনভাবে ফুল ফোটে না, এখন আমাদের জল দিচ্ছে, জল এসেছে, এখন অন্য কাজে লাগবো, যেগুলো তাড়াতাড়ি করে করে নেব। মানে কি বলতো, ক্যামেরাটা রেখেই আমি আগে ওয়াশিং মেশিনে জল ভরলাম, না হলে তো জলের জন্য কষ্ট করতে হয়। তাই ওয়াশিং মেশিনে জল দিয়ে আগে কাপড়গুলো কেচে নেবো, কারণ অনেকগুলো কাপড় জমা হয়ে গেছে। মানে এ কয়েকদিন কি বলতো, সময়ে না জল ছিল, একে তো গরম, তার মধ্যে কারেন্ট ছিল না, তো কী যে মানে অবস্থা। আর কারেন্ট না থাকলে জলও ওরা দিতে পারে না, ওদেরই বা কী দোষ দেবো বলো। তো তার জন্য যে মানে কাপড়ও ধোয়া হয়নি ভালো করে, কয়েকটা কয়েকটা ধুয়েছি আর পুরো জমা হয়ে গেছে অনেকগুলো কাপড়। তার যেহেতু জলটা দিচ্ছে তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে নিই। তো দেখো কাপড়গুলো ওইদিকে ধুতে দিয়ে মেশিনে দিয়ে আমি চলে এসেছি ঘরের কাজগুলো সারতে। তো এখন সকালের দেখো, সকালে এখন কি বলতো 6টা বাজেনি, তবু বাইরে এতটা রোদ, মানে আলোটা দেখে হয়তো জানলা দিয়ে বুঝতে পারছি যে কতটা রোদ বাইরেও এখনও উঠে গেছে। তো এই করে এক এক করে কাজগুলো করব, যেগুলো আমাদের নিত্য কাজ বলতে পারো। আর রাতেরবেলা কি বলতো, সবাই এ ঘরে আসে না, সবাই বলতে আমার ছেলে মেয়েরা, আমিও এসে বসি। তো একদম রাতেরবেলা আর করতে মন চায় না, কখনো কখনো একটু ঝেড়ে রাখি, আর বেশিরভাগ সময় রাখি না, সকালবেলায় করতে হতে আগোছালো ঘরগুলো, মানে এগুলো ঠিকঠাক করতেও অনেকটা সময় চলে যায়। আর যেহেতু ঢুকেই এই রুমটা যে মানে নোংরা থাকলে প্রচণ্ড বাজে লাগে কেউ আসলে পরে। আর বাইরের দিকটাও দেখো জুতো টুতোগুলো সব ছড়ানো থাকে, এগুলোকেও ঠিক করতে হয়। আর সকালে এই ভোরবেলা করবো, আবার হয়তো বা 1-1.5 ঘন্টা পরে আবার যেই কপাল সেই মাথা যাকে বলে, তো এই হয়ে থাকবে। ওরা যখন ঘুম থেকে উঠবে এক এক করে আবার আগোছালোই করবে। তো সে আমার নিত্য কাজ, হয়তো বা অনেকের ঘরে তাই। তো উপর দিকটা এই যে আমার ঘরে যেহেতু পাখি আছে না, উপরে পাখির বাসা, এই জন্য যে এই জায়গাগুলো তো অনেক নোংরা ফেলে ওরা। আর এই নিচটা তো আমি ঝাড়ু দিলে অনেকে হয়তো এসে ঢুকলে বলবে যে হয়তো বা ঝাড়ু দিইনি, অনেকগুলো খড়কুটো ফেলে রাখবে। সে সারাদিনই অনেকবার করেই পরিষ্কার না করলেও দেখা যাবে কয়েকটা খড়কুটো বা ওদের ঘর থেকে পড়ে আছে।
তো দেখো এক এক করে কথা বলতে বলতে তোমাদের সাথে কাজগুলো সেরে নিচ্ছি। তো এখন এই ঘরের ঝাড়ুটা দিয়ে সামনেটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, যেহেতু তেমন কোনো নোংরা নেই, গাছের পাতাও এখন আগের মতো আর অতটা পড়ে না। আর ওই দিকটা কিন্তু একটুখানি শলার ঝাড়ু দিয়ে ঝাড়ু দেবো, কারণ পেছন দিকটা তো আমি এই ঝাড়ু দিয়ে ঝাড়ু দিই না। তো আমার ওই দিকটা আর ওই সামনের দিকটা এগুলো জমা করে তারপরে ওই শলার ঝাড়ুটা দিয়ে এনে ঝাড়ু দিয়ে দেবো, তো পরিষ্কার হয়ে যাবে। আর তারপরে একটু ধুয়েও দেবো, জল আছে এখন যেহেতু ধুয়ে দেবো আর কি। তো এই করে করে কাজগুলো সারবো। তো ওইসব পিছন দিক সামনের দিক সব ধুয়ে না দিলে ভালোও লাগে না দেখতে, তো এটাই আর কি। আর কি বলতো, মানে এই যে বাইরেটা দেখলে রোদ, সারাটা দিনই মানে রোদের প্রকোপে থাকা যাচ্ছে না। মানে কি বলবো, মানে মনে হয় যেন গাটা জ্বলে যায়। রান্নাঘরে যখন যাই মানে কি যে বলবো, ওরা বলবে যে এটা বানাও, সেটা করো, সেটা করো। নিজেরও অনেক সময় ইচ্ছা করে যে খাওয়ার জন্য সেটা সেটা বানাই, কিন্তু যতক্ষণ রান্নাঘরে থাকি না মনে হচ্ছে মানে গায়ের চামড়াগুলো জ্বলছে হয়তো বা, হয়তো আমার মতো অনেকেরই অবস্থা এরকম। তো কী করবো বলো, করতেও ইচ্ছা করে কিন্তু কষ্টও হয়, ভীষণ কষ্ট হয়। আর এদিকে দেখো আমি বাইরের কাজ কিন্তু মোটামুটি সেরে নিয়েছি, আর কতগুলো কাপড় দেখো আমার জমা হয়েছে। তো এগুলোকে ধুয়ে পুজো টুজো সেরে আবার আমি স্নান করলাম, পুজো করলাম, তারপরে এসে আমি অনেকদিন পর আবার একটু সকালবেলা চাউমিন করলাম। এর মধ্যে যেহেতু করা হয়নি, ছেলে মেয়েগুলো গতকালকেই বলছিল সন্ধ্যাবেলা একটু চাউমিন করো। তো সন্ধ্যাবেলা আবার কেনা খাবার এনেছিল, তো আর ঘরে বানানো হয়নি চাউমিনটা। তো আমি ভাবলাম থাক সকালবেলায় তাহলে করে দিই। আর হাজব্যান্ড খেয়ে চলে গেছে অফিসে, আমি পুজো দিয়ে তাড়াতাড়ি করে করলাম, তো ও খেয়ে চলে গেছে। আর এখন আমরা আমাদেরটা আর কি চা, আর লাল চা, আমি একটু কড়া করেই লাল চা খাই, তো লাল চা করলাম আর ওদেরকে একটু চাউমিন করে দিলাম, খেয়ে ওরা পড়তে বসবে। তো তাই তা ওরা পড়তে বসে গেছে, আর আমি এখন চলে এসেছি রান্না করতে। তো এখন দেখো ইলিশ মাছ এনেছিল, তো কিছুটা ইলিশ মাছ আমি ভাবলাম, কিছুটা বলতে 4 পিস চারজনের জন্য করবো আর কি। ওই একটুখানি কুমড়ো পাতা ছিল, ওর মধ্যে দিয়ে একটু পাতুরির মতো করব, সেটা বেশ ভালো লাগে খেতে। তো ওর মধ্যে যদি একটু নারকেল দিতে পারতাম আরও ভালো লাগতো, কারণ নারকেল খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড আবার নারকেলটা ভালোবাসে না, একদমই পছন্দ করে না। কিন্তু ইলিশের মধ্যে এইভাবে নারকেল দিয়ে করলে না খুব ভালো লাগে জানো। আর এখন কি বলতো, এখন আমি নিজেও তেমনভাবে খেতে পারি না, কারণ খুব গ্যাস হচ্ছে কয়েকটা দিন থেকে। তো তার জন্য এর মধ্যে দিয়েছি একটু সর্ষে দিয়েছি, আর এর মধ্যে ছিল কাজু বাদাম, আর ছিল পোস্ত। তো এই দিয়েই এটাকে পেস্ট করে নিয়ে মেখে, আর দেখো প্রথমে একটু তেল দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, তারপর আবার একটুখানি তেল ওর মধ্যে মেশালাম। আর ওই মাছগুলোর মধ্যে একটু আলাদাভাবে একটু তেল দিয়েছি, তো তেলটা একটু বেশি হলে ভালো লাগে। এই পাতাগুলোর মধ্যে মুড়িয়ে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। জলের উপর বসিয়েও করা যায়, সেও একবার করেছিলাম, কিন্তু কি বলতো জলের উপর করলে পরে না আমি দেখলাম যে এটাতে বেশি স্বাদ লাগে, একটু তেলের মধ্যে ভেজে নিলে এটা বেশি ভালো লাগে। জলের উপরে ঝাঁঝরি দিয়ে করা যায় ও ছাঁকনি বা বসিয়ে, কিন্তু সেভাবে থেকে এটা ভালো লাগে। তো তার জন্য এইভাবেই আমি এইভাবে পাতুরি করে নেব চারটা।
আর বাদ বাকি মাছগুলোকে একটুখানি বেগুন আর টমেটো দিয়ে ঝোল করব, পাতলা করে ঝোল আর কি। তো এটার মধ্যে একটুখানি সর্ষে আমি দিয়েছিলাম, তো একদম ইলিশটা দেখবে একটু সর্ষা পোস্ত দিয়ে করলে পরে না বেশ ভালো লাগে। তো একসাথেই এই পেস্টটা একসাথেই করে নিয়েছিলাম, তো ওইখানে একটুখানি আর ওইখানে একটুখানি দিয়েছি, আর এখানে ওর মধ্যে আবার কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি আমি এই মশলাটার মধ্যে, একটু ঝাল না হলে ভালো লাগে না। তো এই দেখো এখন ওইটাকে তো এইটাকে এই কড়াইটাকে গরম করে একটু তেল দিয়ে তারপরে এক এক করে ওই পাতায় মোড়ানো পাতুরিগুলো বসিয়ে দেবো আর কি এর মধ্যে। তো ঢাকা দিয়ে দিয়ে করে নেবো। আর ইলিশ মাছ তো নরম হয়, খুব বেশি সময় লাগে না এটা ভাজা হতে। আর কি বলো তো, খেতে এত ভালো হয়েছিল, আমি তো এটা দিয়ে সম্পূর্ণ ভাতটা খেয়ে নিয়েছিলাম। ওই ঝোলের মাছটা রাতের বেলায় খেয়েছিলাম, দিনে আর খাইনি। তো এটা আমার খুব ভালো লেগেছে, আর আমার হাজব্যান্ডেরও দেখে খুব ভালো লেগেছে। ও বলছিল যে বা বেশ ভালো হয়েছে খেতে। তো ভাবছি আবার আনলে এভাবে করবো। আর কি বলতো, অনেক সময় পাতাটা ঠিকভাবে পাই না, অনেক পাতাটা থাকলে করা যায়। তো এই পাতাটা আজকে ছিল ঘরে, কোমরের ডোগা ছিল, তার জন্য করেছি আর কি। আর এখানে এখন আমি ইলিশ মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে বিশেষ কিছু মশলা নেই, তো একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে আর ওই যে সর্ষা পোস্তর বাটাটা ছিল আর্ধেকটার মতো, আর্ধেকটার থেকে বেশিটা ওই পাতুরিতে চলে গেছে, আর অল্পটা ছিল ওইটাকে একটুখানি নেড়ে চেড়ে দিব। খুব বেশি ভাজবো না, যেহেতু সর্ষা আছে, ভাজলে পরে তিতা হয়ে যাবে। আর বেগুনটা ভেজে রেখেছি, তো এইভাবে তরকারিটা বসাবো আর কি। এইদিকে দুধটাও একটু গরম করে নিচ্ছিলাম, যেহেতু গরম পড়েছে না, দুধটা বেশি একটু দেরিতে গরম করলে অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে দেখো এখন আমি ঝোলটা, মাছের ঝোলটাও বসাবো, একটু টমেটো দিয়েছি আর ভেজে রাখা বেগুনটা দেবো। তারপরে মাছ দিয়ে, মাছটা আমি ভাজি না, ইলিশ মাছটা কমই ভাজি আর কি, তো দিয়ে বসিয়ে দেবো। তো এতক্ষণ অবধি যারা আমার ধৈর্য ধরে এই ভিডিওটুকু দেখলে বন্ধু, তাদের জন্য আমার অনেক ভালোবাসা রইল। আর জানাকে জানাই অনেক অনেক ধন্যবাদ তোমাদের পাশে থাকার জন্য। তো যদি চ্যানেলটিকে আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নতুন হলে আর কি, যদি চ্যানেলটি নতুন দেখে থাকো তো। আর যদি ভালো লাগে বন্ধু একটা লাইক দিও। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জন্য অনেক ধন্যবাদ রইল। আর কি বলবো, অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলের জন্য, আমার পাশে থাকার জন্য, একজন সত্যিই সাধারণ গৃহবধূর পাশে থাকার জন্য। তো সেটাই, আর কিছু বলার নেই। কারণ অনেক এখন কি বলতো, অনেক ক্রিয়েটাররা আছে, অনেক অনেক ভালো ভিডিও দেয়, তো সেভাবে হয়তো আমি ভালো ভিডিও দিতে পারি না তোমাদেরকে, তো তার জন্য অনেক ধন্যবাদ। আর এখানে দেখো আমি তোমাদেরকে দুপুরের এর মেনুটা দেখাচ্ছিলাম, এই যে পাতুরিগুলো, আর ওখানে একটু আলু ভাজা ছিল, আর এখানে মাছের ঝোল। এই সিম্পল খাওয়া দাওয়াই ছিল দুপুরে, আর তেমন তামঝাম কিছু ছিল না। আর এখন দেখো খাওয়া দাওয়ার পরে ভাবলাম একটু আম মেখে, আরে সরি ভুল বললাম, আম না, সে হলো জাম। তো জাম মেখে খাই। তো জামটাকে একটুখানি একটুখানি লঙ্কা আর নুন দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি একটুখানি গুড়, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। দেখো এটাকে মেখে নিচ্ছি, খাবো। আর এই যে দেখো, যার জন্য এত অপেক্ষা, সেই আসলো, সেই বৃষ্টি বলো, যে এই কয়েকটা দিন থেকে বৃষ্টি আসে না, বৃষ্টি আসে না করা করে গলা শুকিয়ে যাচ্ছে। এই দুপুরে এখন প্রায় 3:30 বাজে, বৃষ্টি আসছে, একদম মানে মুষলধারা বৃষ্টি আসছে। এতটা শান্তি লাগলো সত্যি, খুব ভালো লাগছে। বৃষ্টিটার শব্দ শুনতেও যেন মন শান্ত হয়ে যাচ্ছে। শুনতে পাচ্ছ শব্দ? কি ভালো লাগছে বলো। তো এখন বৃষ্টি দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ, আর তোমাদেরকেও দেখাই। কি সুন্দর না বৃষ্টির শব্দগুলো যেন আমার কাছে অনেক ভালো লাগছে গো। কয়েকদিন থেকে গরমে এতটা হাঁপিয়ে গেছি যে বৃষ্টি দেখে মনে শুধু শরীর না মনও শান্ত হয়ে গেছে। তো এখন সন্ধ্যাবেলা বন্ধু, যেহেতু বৃষ্টি এসেছিলো কারেন্ট নেই, তাই এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার, আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। আজকে আর বিশেষ কিছু থাকলো না, এই পর্যন্তই। ভালো লাগলে একটা ছোট লাইক দিও, আর আমার পাশে থেকো, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি বন্ধু।